ঢুকে মূর্তি ভেঙে চুরমার করে ফেলছে। একটা মূর্তি ছিল, তার নাম ছিল হবল, সবচাইতে বড় মূর্তি, ওইটাকে এরা ভাঙে নাই। যেই কুড়াল দিয়ে মূর্তিটা ভেঙেছিলেন, ওই কুড়ালটা বড় মূর্তির কাঁধের উপরে দিয়ে ইব্রাহিম আলাইহিস সালাম এবার তার বাসায়। লোকেরা বুঝতে পেরেছে এই কাজটা করলে ইব্রাহিম করেছে। সমাজের লোকেরা দৌড়ে এসে বলতেছে, ক্বালু আ আনতা ফাআলতা হাযা বিআলিহাতিনা ইয়া ইব্রাহিম, ও ইব্রাহিম, আমাদের ইলাহের এই অবস্থা কি তুমি করছো? ক্বালা বাল ফাআলাহুম কাবীরুহুম হাযা ফাসআলুহুম ইন কানু ইয়ানতিকুন। তখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন যে দেখো, এই বড় যে মূর্তিটা, এই বড় মূর্তিটা ভাঙতে পারে ছোটগুলারে, যদি তোমরা পারো, যেই মূর্তিগুলার কারো হাত ভাঙা হয়েছে, কারো পা ভাঙা হয়েছে, কল্লাটা ফেলে দেওয়া হয়েছে, এই মূর্তিগুলোর কাছে জিজ্ঞাসা করো তাদেরকে কে ভেঙেছে। সমাজের লোকদের মাথা নিচু হয়ে গেল। তারা বলল যে তুমি তো জানো যে এই মূর্তিগুলো কথা বলতে পারে না। তখন ইব্রাহিম নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সমাজের লোকদেরকে দাওয়াত দিলেন, আফাতা'বুদুনা মিন দুনিল্লাহি মা লা ইয়ানফাউকুম শাইআন ওয়া লা ইয়াদুররুকুম উফিল লাকুম ওয়া লিমা তা'বুদুনা মিন দুনিল্লাহি আফালা তা'কিলুন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সমাজের লোকদেরকে বলছেন যে তোমরা এমন দেবদেবীর উপাসনা করো যারা নিজেদেরকে রক্ষা করতে পারে না, তোমাদের কোনো উপকার করতে পারবে না, তোমাদের কোনো ক্ষতি করতে পারবে না, তোমাদের জন্য ধিক্কার। তোমাদের উপাসন উপাসক যারা, যাদেরকে উপাসনা তোমরা করো, এই উপাসনা দেবদেবীকেও আমি ধিক্কার জানাই। তোমরা কি একটু জ্ঞান বুদ্ধি খাটাবা না? মানুষ কেন জাহান্নামে যাবে? ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনসি। আল্লাহ বলতেছে অধিকাংশ মানুষ আর জিনকে আমি আল্লাহ জাহান্নামের ভিতরে দেব। কেন দেব? দোষটা কার? আল্লাহ বলছেন এই কারণে দেব, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, আমি আল্লাহ বিবেক দিয়েছি, বিবেচনা করে না। ওয়ালাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা, আমি আল্লাহ দৃষ্টি শক্তি দিয়েছি, এই দৃষ্টি দিয়ে দেখে না। ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা, আমি আল্লাহ কর্ণ শক্তি দিয়েছি, কর্ণ শক্তি দিয়ে সে শোনে না। এই যে দৃষ্টি শক্তি দিয়ে দেখেন আল্লাহর সৃষ্টি, আল্লাহকে চিন্তা চেনা সহজ হয়ে যাবে। আল্লাহ তাআলা বলছেন ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহার লাআয়াতিল লিউলিল আলবাব। আল্লাহ তাআলা বলছেন যে আসমান আর জমিন সৃষ্টি, রাত এবং দিন সৃষ্টি, রাত এবং দিনের ভিতরে যেই পরিবর্তন ঘটে, লাআয়াতিল উলিল আলবাব, এই সৃষ্টি আসমান জমিন এবং রাত দিনের পরিবর্তন, এগুলো আল্লাহ তাআলার আয়াত, এগুলো আল্লাহ তাআলার নিদর্শন। আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুন রব্বানা মা খালাকতা হাযা বাতিলান সুবহানাকা ফাকিনা আযাবান নার। যারা দাঁড়ানো অবস্থায় আল্লাহকে স্মরণ করে, বসা অবস্থায় আল্লাহকে স্মরণ করে, শায়িত থাকা অবস্থায় আল্লাহকে স্মরণ করে, আর তারা বলে রব্বানা মা খলাকতা হাযা বাতিলান, হে আমাদের রব, তুমি কোনো কিছু অনর্থক সৃষ্টি করো নাই, সুবহানাকা ফাকিনা আযাবান নার, তুমি মহাপবিত্র, কঠিন আযাব থেকে আমাদেরকে রক্ষা করো, আগুনের আযাব থেকে আমাদের রক্ষা করো। তো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কথার উত্তর দিতে পারে নাই সমাজের লোকেরা। তারা বলল ফাহাররিকুহু, এই যুবকটাকে আগুনে নিক্ষেপ করো। সমাজের সমস্ত মানুষেরা একত্রিত হয়ে সারা পৃথিবীর মানুষ এক পক্ষে, আর সারা পৃথিবীর বুকে একটা মানুষ তাওহীদের পক্ষে, যুবক নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আগুনের কুণ্ডলীর উপরে যখন ফেলে দেওয়া হয়, তখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কোনো খাজা বাবা, গাজা বাবা, পীর সাহেব কারো কথা স্মরণ করে নাই। তিনি বলেছিলেন হাসবি আল্লাহু নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির, আমার জন্য আমার রব, আমার আল্লাহ যথেষ্ট। নি'মাল মাওলা, কত উত্তম অভিভাবক, ওয়া নি'মান নাসির, কত উত্তম সাহায্যকারী আল্লাহ। এই নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ জীবনে যত পরীক্ষা নিয়েছেন সব কয়টা পরীক্ষায় হান্ড্রেডে হান্ড্রেড পাশ করেছেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মর্যাদা আলোচনা শেষ করার পরে ওয়াকালা আখির মুসা নাজিউল্লাহ কাল্লামাল্লাহু তাকলিমা। আরেকজন সাহাবী বলছে, দেখো আল্লাহর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এমন জলিল কদর পয়গম্বর, এত সম্মানিত আল্লাহ তাকে করেছেন, এত মর্যাদা দিয়েছেন, পৃথিবীর বুকে একমাত্র নবী যে দুনিয়াতে থেকে আল্লাহর সঙ্গে কথা বলেছে পর্দার আড়ালে। ওয়াকালা আখির ঈসা রূহুল্লাহ ওয়া কালিমাতুহু। আরেকজন সাহাবী বলছেন, তোমরা কি জানো নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ প্রেরিত রূহ, যাকে আল্লাহ তাআলা পিতৃ ছাড়া মাতৃগর্ভে সৃষ্টি করেছিলেন, আল্লাহর মুআজিজা।
আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টি কুদরত, তিনি আল্লাহ তাআলা একজন নবী আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বাবা মা ছাড়া সৃষ্টি করেছেন। আর একজন মহিলা হাওয়া রাদিয়াল্লাহু আনহা তাকে সৃষ্টি করেছেন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের বুকের পাঁজরের হাড় দ্বারা, বাবা মা ছাড়া। আর একজন ব্যক্তি ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, যাকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, বাবা নাই, শুধু মা আছে, মাতৃগর্ভে দিয়েছেন। আল্লাহ সব পারেন। ফাআলুল লিমা ইউরিদ, আল্লাহ তাআলা যা চান তাই করেন। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার মর্যাদা বয়ান করা হলো, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনতেছেন। আরেকজন বলতেছে আদম ইস্তাফাহুল্লাহ, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ নিজে মনোনীত করেছেন, যাকে ফেরেশতারা সেজদা দিয়েছেন। পৃথিবীর বুকে আর কোন নবী নাই যাকে আল্লাহর ফেরেশতারা সেজদা দিয়েছে। ওয়া আসকানাকা জান্নাতাহু, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকে জান্নাতে থাকতে দেওয়া হয়েছিল, ফেরেশতারা সেজদা দিয়েছিল। এত মর্যাদা সম্পন্ন পয়গাম্বার, তার মর্যাদা বয়ান করা হলো আবুন নাস, মানুষ জাতির পিতা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথাগুলো শোনার পরে সাহাবায়ে কেরামের সামনে আসলেন আর বললেন যে কদ সামি'তু কালামাকুম ওয়া আজাবাকুম, আমি তোমাদের এই পর্যন্ত যত কথা তোমরা বলেছ সব কয়টা কথা আমি শুনেছি। তোমরা কথা বলতে গিয়া নবীদের মর্যাদা বর্ণনা করতে গিয়া আশ্চর্য হয়েছো, তাও আমি লক্ষ্য করেছি। তবে তোমাদেরকে একটা কথা বলি, আনা হাবিবুল্লাহ, তোমাদেরকে আমি জানিয়ে দেই আমি হচ্ছি আল্লাহর হাবিব। ওয়ালা ফখর, এটা আমি ফখর করতেছি না, অহংকার করতেছি না। আল্লাহ রসুলকে অহংকার করতেন? তিনি আল্লাহর শুকরিয়া আদায় করতেন। তিনি বলছেন আলা আনা হাবিবুল্লাহ, জেনে রাখো আমি আল্লাহর হাবিব। ওয়া আনা হামিলুল ওয়াইল হামদ ইয়াউমাল কিয়ামা তাহতাহু আদম ফামান দুনাহু। আল্লাহ রসুল বলতেছেন দেখো কিয়ামতের মাঠে আল্লাহ রাব্বুল আলামিনের একটা প্রশংসনীয় পতাকা থাকবে, একটা মাত্র পতাকা, আর ওই পতাকার ধারক বাহক হব আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সমস্ত নবী রসুল, সমস্ত অলিয়া উলিয়া সবাই ওই পতাকার নিচে থাকবে।
ওয়া আনা আউয়ালু শাফিঈন ওয়া আউয়ালু মুশাফফা ওয়ালা ফখর। আল্লাহ রাসূল বলতেছেন, দেখো কিয়ামতের মাঠে সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ শাফাআত করব, আর কিয়ামতের মাঠে সর্বপ্রথম রব্বুল আলামিন আমার শাফাআতকে গ্রহণ করবেন। ওয়া আনা আউয়ালু মা ইউহাররিকু হালকাল জান্নাহ। আল্লাহ রাসূল বলছেন, শুনো, কিয়ামতের মাঠে যখন জান্নাতের ফয়সালা হবে, সর্বপ্রথম যেই ব্যক্তি জান্নাতের দরজার কড়া নাড়বে সেই ব্যক্তি আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ফায়াফতাহুল্লাহু লি ফায়ুদখিলুনিহা ওয়া মাইয়াল ফুকারাইল মুমিনিন। আল্লাহ রসুল বলছেন, কিয়ামতের মাঠে আল্লাহ রাব্বুল আলামিন যখন জান্নাতীদের জন্য জান্নাতের দরজা খুলবেন, সর্বপ্রথম আমি রসুল জান্নাতের দরজার কড়া নাড়ব, আর আল্লাহ তাআলা আমার জন্য জান্নাতের দরজাকে খুলে দেবেন। আল্লাহ রসুল বললেন, সেই দিন আমার গরিব উম্মতগুলো নিয়ে আমি জান্নাতে প্রবেশ করব। কাদেরকে নিয়ে? গরিব উম্মতকে নিয়ে আমি রসুল সেদিন সর্বপ্রথম জান্নাতে প্রবেশ করব। ওয়া আনা আকরামুল আউয়ালিনা ওয়াল আখিরিন ওয়ালা ফখর। আল্লাহ রসুল বললেন, আদম নবী থেকে শুরু করে কিয়ামতের আগ পর্যন্ত আনেওয়ালা মানুষটা আল্লাহ তাআলা সবার মধ্যে সবচাইতে বেশি মর্যাদা আর সম্মান আমাকে দিয়েছে, আমি এটা অহংকার করছি না। এই রসুলের আনুগত্য করা বাধ্যতামূলক। এরা বলে কোরআন মানব, রসুল মানব কেন? আল্লাহ কোরআন পাঠাইছে, আল্লাহ কি রসুল পাঠান নাই? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই হাদিসটি সুনান আবু দাউদ, হাদিস নাম্বার চার হাজার ছয়শত চার নম্বর হাদিস। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আলা ইন্নি উতিতুল কুরআন ওয়া মিসলাহু মাআহ, তোমরা শুনে নাও, আমাকে আল্লাহ তাআলা কোরআন দান করেছেন, অনুরূপ আরেকটি বস্তু দান করেছেন। আলা ইউশিকু রাজুলুন শাবআনু আলা আরিকাতি ইয়াকুলু আলাইকুম বিহাযাল কুরআন ফামা ওয়াজাদতুম ফীহি মিন হালালিন ফাআহিল্লুহু ওয়া মা ওয়াজাদতুম ফীহি মিন হারামিন ফাহাররিমুহু ওয়া ইন্নামা হাররামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কামা হাররামাল্লাহু তাআলা। আল্লাহ রাসূল বলছে, দেখো কিয়ামতের আগে কিছু মানুষের উদ্ভব হবে যারা মানুষ।
বলবে যে তোমাদের জন্য এই কোরআনটা যথেষ্ট। এই মানুষগুলো তাদের গদিতে, তাদের চেয়ারে হেলান দিবে, আলা আরিকাতি মানে সোফা, সোফার উপরে হেলান দিয়ে বলবে আলাইকুম বিহাদাল কোরআন, তোমাদের জন্য কোরআনটা যথেষ্ট। কোরআনে যা হালাল পাবা তাই হালাল মানবা, কোরআনে যা হারাম পাবা তাই হারাম মানবা।